কোন পুকুরটা? কোন পুকুরটা? এই পুকুরটা? এ বাবা, এ তো একেবারে অর্ধেক ভরাট হয়ে গেছে। হ্যাঁ, আপনারা আমাকে জানাননি কেন? ও, জানিয়েছিলেন, অনেকবার জানিয়েছেন। পুকুর ভরাট করে ফ্ল্যাট হবে, হওয়াচ্ছি ফ্ল্যাট। কন্ট্রাক্টরকে কে ডেকে নিয়ে আসুন, ডেকে নিয়ে আসুন। একদম চিন্তা করবেন না আপনারা, আপনাদের পেছনে আমি আছি বাঁশ দেওয়ার জন্য। ও, এসছেন, আসুন। আমি ওয়ার্ডের কাউন্সিলর, আমাকে না জানিয়ে আপনি পুকুর ভরাট করছেন কি হিসাবে? হ্যাঁ, ও জানিয়েছিলেন? কখন জানিয়েছিলেন? অ্যাডভান্স দেওয়ার সময়? ওই পুকুরটা না এই পুকুরটা? এটা? ও, আমি কোনো কথা শুনতে চাই না। কালকের মধ্যেই এই পুকুর ভরাট করে দেবেন। জলে জলে, হ্যাঁ, জল দিয়ে পুকুরটা ভরাট করে দেবেন। আপনাদের কোনো চিন্তা নেই। আপনার জ্ঞান কবে হবে? হ্যাঁ, আপনার মাথায় ঢুকলো না যে পুকুর বুজিয়ে ফ্ল্যাট করলে এই গরু মোষগুলো চান করবে কোথায়? সবার বাড়িতে আপনার আমার মতো সাবমার্সেবল আছে? আপনার ব্যবস্থা আমি করছি। কালকেই আমার সঙ্গে দেখা করবেন বাকি টাকাটা নিয়ে।